কাল থেকে গতকাল থেকে গতকাল সন্ধ্যার পর থেকে আর দেখছি পুলিশকে দেখা যাচ্ছে না তাও আমরা এখনও কাজ শুরু করিনি যেহেতু আমরা কোর্টে গিয়েছি বা আমাদের কর্তৃপক্ষ কোর্টে গিয়েছে সেই কোর্টের রায়ে আগামীকাল কি হয় তার জন্য আমরা অপেক্ষা করছি এখন দেখা যাক কোর্টের রায় যদি আমাদের সব পক্ষে আসে তাহলে দিন রাত লাগিয়ে যে কাজটা আমরা হয়তো মলার দিনে তুলে দিতে চেয়েছিলাম সেটা হয়তো লেট হবে দিন হয়তো তুলে দিতে পারবো আশা আশা রাখছি এইটুকু ওই আসাতে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কামালপুরের বড় দুর্গার সামনে উপস্থিত আছি তো এইখানে দেখুন অসুরের বিশাল বড় হাত এবং অসুরের প্রায় কাজ কমপ্লিটই হয়ে গেছিল দেখতেই পাচ্ছেন হাত থেকে বডি পুরোটাই কমপ্লিট হয়ে গেছিল প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছিলো কিন্তু প্রশাসনের চাপে কাজটা বন্ধ ছিল তো চলুন দেখা যাক দাদার মুখ থেকে বা শিল্পীর মুখ থেকে শোনা যাক কি বলছেন কেন বন্ধ ছিল বা এইটা কি চালু হতে পারে আবার শোনা যাক শিল্পীর মুখ থেকে হ্যাঁ আমরা তো আমাদের যা পরিকল্পনা ছিল যে মহালয়ার দিন আমরা সাধারণ দর্শকদের বা মানে শিল্পকর্ম একটা আশা ছিল কিন্তু সেই কাজ শিল্পীর ভাবনা চিন্তা ছিল মহালয় দিন পাঁচটা সম্পূর্ণ করে দর্শকদের সামনে তুলে ধরা সেই মতনই বাসের টাকা শুরু হয়ে গেছিল প্রতিমার কাজও প্রায় শেষ হয়ে গেছিলো আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিমার কাজও শেষ হয়ে গেছিলো এবং আরও ছোট ছোট কাজ যেগুলো বাকি ছিল সেইগুলো শুরু হয়ে গেছিল দেখুন প্রতিমার রঙও শুরু হয়ে গেছিল দশটা নাগাদ পুলিশ এসে এই যখন ওষুধের মোল্ডিংটা চলছিলো আর ওদিকে গণেশের কাজ চলছিল তখন এসে বাধা দিয়েছে বলছে যে কাজ করতে পারবে না কিন্তু ওরা কোনো নির্দিষ্ট আইন নোটিশ ওরা দেখাতে পারেনি যে কী জন্য কাজ বন্ধ করবো বা কেন বন্ধ করবো তাও আমরা অনেকবার জিজ্ঞাসা করেছি কেন আপনারা কী জন্য বন্ধ করছেন বা কেন করছেন বসে উপরের চাপ এবার উপরে কে বা কারা বসে আছে তারা অদৃশ্য বা অদৃশ্যভাবে কীভাবে চাপ বা না দিছে সেটা আপনাদের আমাদের বলেওনি ঠিক আছে সেই অদৃশ্য ব্যক্তিটা কে আমাদের জানা নেই এইভাবে পুলিশ পুরো এই পাঁচ দিন ক্যাম্প করেই এখানে বসে রয়েছে এখান থেকে না তো এখানে দাদার থেকে জানা গেল যে যতটা সম্ভব ওনার চেষ্টা করবেন ষষ্ঠীর দিন তুলে ধরার যেটা মহলয়ের দিন হয়ে যাওয়ার কথা ছিল ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে পুজোটা আবার চালু হয়